প্রতি বছরই আইপিএল থেকে অনেক তরুণ ক্রিকেটার নিজেদের পারফরমেন্স দিয়ে আলোচনায় চলে আসেন। দু হাজার চব্বিশ আসরেও এর ব্যতিক্রম হয়নি। তারকা ক্রিকেটার থেকে শুরু করে ওভারসিজ ক্রিকেটার সবার সাথেই তাল মিলিয়ে নিজেদের পারফরমেন্সের ঝলক দেখাচ্ছেন এইসব তরুণ ক্রিকেটার। অনেক ক্ষেত্রে আন্তর্জাতিক ক্রিকেট খেলা ক্রিকেটারদের চেয়েও অনেক ভালো পারফর্ম করছেন তারা। আজকে আমরা এই ভিডিওতে দেখতে চলেছি এমন ক্রিকেটারদেরকে যারা আন্তর্জাতিকভাবে অভিষিক্ত না হলেও আইপিএল দু হাজার চব্বিশ আসরে দুর্দান্ত পারফর্ম করে ইতিমধ্যেই দর্শক এবং ম্যানেজমেন্টের রাডারে চলে এসেছেন। চলুন শুরু করি আজকের ভিডিও। সবচেয়ে প্রথমে যার নামটি আলোচনায় আসছে তিনি হচ্ছেন একজন বোলার। ইতিমধ্যে আপনারাও Mayank Yadav নামের এই ক্রিকেটারের সম্পর্কে অনেক কিছুই জেনে থাকবেন এবং তার বোলিং দেখারও সুযোগ পেয়েছেন। দু হাজার বাইশ সালে মাত্র বিশ লাখ রুপিতে মায়াঙ্ক যাদবকে দলে নিয়েছিল লখনৌ সুপার জায়ান্ট। তবে পরপর দু আসরে একটি ম্যাচেও খেলার সুযোগ হয়নি তার, ছিলেন নেট বোলার হিসেবে। তবে তার অপেক্ষার প্রহর এই বছর ফুরিয়েছে। সুযোগ পেয়ে রীতিমতো গতির ঝড় তুলে দিয়েছেন বাইশ গজের মঞ্চে। অভিষেক ম্যাচেই পাঞ্জাব কিংসের বিপক্ষে তিন উইকেট শিকার করে হয়েছিলেন ম্যাচ সেরা। দ্বিতীয় ম্যাচে আরসিবির বিপক্ষেও বল হাতে মাত্র চোদ্দ রান দিয়ে আবারও তিন উইকেট শিকার। আরসিবির বিপক্ষে এই ম্যাচটিতে একশো ছাপ্পান্ন দশমিক সাত কিলোমিটার পার আওয়ার স্পিডের বলটিও এসেছে এই বোলারের হাত ধরে। এবারের আসরে এখন পর্যন্ত এটাই সর্বোচ্চ গতির বল। তৃতীয় ম্যাচে তলপেটে ব্যথা অনুভব করলে তাকে মাঠ থেকে তুলে নেওয়া হয়েছিল। সব মিলিয়ে তিন ম্যাচে এখন পর্যন্ত মায়াঙ্কের শিকার ছয় উইকেট। একুশ বছর বয়সী মায়াঙ্কের গতি তো আছেই, সঙ্গে মারতে পারেন ভয়ঙ্কর বাউন্সারও। সব মিলিয়ে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় বোলিং অ্যাটাকে জাসপ্রীত বুমরারও সঙ্গী হতে পারেন নতুন এই গতি তারকা। দু হাজার উনিশ সালে বিশ লাখ ইন্ডিয়ান রুপিতে Riyan parag কে দলে নিয়েছিল রাজস্থান রয়্যালস। তবে কোনোভাবেই তার ব্যাট থেকে ইম্প্যাক্টফুল কিছুই পায়নি দলটি। শেষ পর্যন্ত তাকে রিলিজ করে দেওয়া হয়। তবে দু হাজার বাইশ সালে মেগা অকশনে আবারও তাকে দলে নেয় রাজস্থান রয়্যালস। এবার পারফরমেন্স Riyan parag এর মূল্য দাঁড়িয়েছিল তিন কোটি আশি লাখ ইন্ডিয়ান রুপিতে। পারফরমেন্স না থাকার পরেও Riyan parag এর উপর রাজস্থান রয়্যালস যে ইনভেস্টমেন্ট করেই যাচ্ছিল সেটার প্রতিদান যেন দু হাজার চব্বিশ আসরের আইপিএলে পুরোটাই ফিরিয়ে দিচ্ছেন Riyan parag. এবারের আসরে এখন পর্যন্ত সাতটি ম্যাচে ব্যাট হাতে তেষট্টি দশমিক ছয় শূন্য অ্যাভারেজে তার ব্যাট থেকে এসেছে তিনশো আঠারো রান। একশো একষট্টি দশমিক চার দুই স্ট্রাইক রেটে ব্যাট করা Riyan parag এর ঝুলিতে তার সর্বোচ্চ অপরাজিত চুরাশি রান সহ অর্ধশতক আছে তিনটি। সাত ম্যাচে বাইশটি চারের বিপরীতে ছক্কা হাঁকিয়েছেন বিশটি। সব মিলিয়ে এবারের আসরের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটার হিসেবে ইতিমধ্যেই সবার নজরে এসেছেন রিয়ান। আগামীতে জাতীয় দলের জার্সি গায়ে Riyan parag হতে পারেন ইন্ডিয়ান বিগেস্ট ব্র্যান্ড।
এবারের আসরে সবচেয়ে আলোচিত দলটির নাম হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ। একের পর এক চমক দেখিয়ে যাচ্ছে এই দলটি। ট্রাভিস হেড, হেনরিক ক্লাসেনের সাথে সাথে সানরাইজার্সের ব্যাট হাতে আরও একজন ব্যাটার আলো ছড়াচ্ছেন, Abhisek Sharma. ট্রাভিস হেডের মারমুখী আচরণের ভূত যেন Abhisek Sharma র মধ্যেও ভর করেছে। তাই তো এবারে সানরাইজার্সের হয়ে সবচেয়ে দ্রুত গতির হাফ সেঞ্চুরিটি এসেছে তার ব্যাট থেকেই। মাত্র ষোলো বলেই হাফ সেঞ্চুরি করেছেন এই ব্যাটার। এখন পর্যন্ত সাত ম্যাচে যদিও তার সংগ্রহ দুশো সাতান্ন রান, তবে দর্শক এবং বিশ্লেষকদের কাছে বিশেষভাবে নজর কেড়েছে তার হাই স্ট্রাইক রেটে ব্যাট করার সক্ষমতা। প্রচণ্ড মারমুখী এই ব্যাটার এবারের আসরে দুইশো পনেরো দশমিক নয় সাত স্ট্রাইক রেটে ব্যাট করে যাচ্ছেন। এবারের আসরে সব মিলিয়ে আঠারোটি চারের বিপরীতে তার ছক্কার সংখ্যা হচ্ছে চব্বিশটি। মাঠে রীতিমতো তাণ্ডব চালাতে পারা এই ব্যাটসম্যান আগামীতে ইন্ডিয়ান ক্রিকেট দলে টি টোয়েন্টির একজন গুরুত্বপূর্ণ সদস্য হয়ে উঠতে পারেন। Shashank Singh কে নিয়ে এবারের আইপিএলের শুরুতেই কন্ট্রোভার্সি ছিল। পাঞ্জাব কিংস তাকে নাকি ভুল করে কিনেছিল। মাত্র বিশ লাখ টাকায় পাঞ্জাবের জার্সি গায়ে নিয়ে ইতিমধ্যেই Shashank Singh এবারের আইপিএলের সেরা ফিনিশারদের একজন বনে গেছেন। দু হাজার বাইশ সালের আসরে হায়দ্রাবাদের হয়ে দশ ম্যাচে তার রান ছিল মাত্র উনসত্তর। আর এই বছর এসে ভুল করে কেনা সেই Shashank Singh ই হচ্ছেন পাঞ্জাব কিংসের সোনার ডিম পাড়া রাজহাঁস। সেটা প্রমাণ হয়েছে গুজরাটের বিপক্ষে তার ম্যাচ উইনিং উনত্রিশ বলে অপরাজিত একষট্টি রানের ইনিংসটির মাধ্যমে। যেহেতু তিনি সাত নম্বর পজিশনে ব্যাট হাতে মাঠে নামেন, তাই হয়তো তার বল খেলার সুযোগও কম থাকে। তারপরেও এই আসরে পাঞ্জাব কিংসের হয়ে সাত ম্যাচে বাষট্টি দশমিক তিন তিন অ্যাভারেজে একশো উনআশি দশমিক আট এক স্ট্রাইক রেটে একশো সাতাশি রান করে ফেলেছেন। আর সাত ম্যাচের মধ্যে অপরাজিতই ছিলেন চারটি ম্যাচে। সব মিলিয়ে Shashank Singh যে এবার আইপিএলে পাঞ্জাব কিংসের বড় ট্রাম্প কার্ড হয়েছে সেটা বলাই যায়। এবারই প্রথম আইপিএলে নাম লিখিয়েছেন অংক্রিশ রাঘুবংশী। মাত্র বিশ লাখ রুপিতে কলকাতার শিবিরে নাম লিখিয়েছেন এই ব্যাটার। প্রথম ম্যাচটিতে ব্যাট হাতে মাঠে নামার সুযোগও পাননি, তবে দ্বিতীয় ম্যাচে ওয়ান ডাউনে ব্যাট করতে নেমে অর্ধশতক হাঁকিয়ে রীতিমতো আলোচনায় আসেন এই ক্রিকেটার। আইপিএলের ডেবিউ ম্যাচে এভাবে ভয়ডরহীন ব্যাটিং সত্যি প্রশংসার দাবিদার। সেই ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে সুনীল নারায়ণী এবং রাঘুবংশী যুগলবন্দি ঝড়ে কলকাতার রেকর্ড ব্রেকিং দুইশো বাহাত্তর রানের সংগ্রহ এসেছিল। এখন পর্যন্ত আইপিএলের পাঁচ ম্যাচে রঘুবংশীর সংগ্রহ একশো পনেরো রান। তবে বাইশ গজে তার ভয়ডরহীন ব্যাটিং শৈলী এবং একশো ছেষট্টি স্ট্রাইক রেটে ব্যাট করার দারুণ ক্ষমতা তাকে সবার থেকে আলাদা করেছে। ফ্রেন্ডস, এই ছিল এবারের আইপিএল আসরে আনক্যাপড ক্রিকেটারের মধ্যে সেরা কিছু মুখ। আপনার কাছে এর মধ্যে কার ব্যাটিং সবচেয়ে বেশি ভালো লাগে সেটা কমেন্টস করে জানাতে পারেন আমাদেরকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।